আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আসলে আপনাদের অনেকটা সময় সেভ করবে যদি আপনারা এই বিষয়টা আগে থেকে জানেন। কিন্তু বাংলাদেশ থেকে এই জিনিসটা আসলে খুব বেশি মানুষ জানে না। খুব বেশি মানুষ বলতে হয়তো 100 জনে 1-2 জন জানতে পারে, তাও মনে হয় না কেউ জানে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে ফিসক্যাল কোডের ব্যাপারটা। ওইটা হচ্ছে বাংলাদেশ থেকে ফিসক্যাল কোডটা নেওয়া যায়, বাট আপনি যদি দেখেন বড় গ্রুপগুলোতে সবাই যেরকম লেখে ইতালি আসার পরে কাজগুলো কী কী, এক নম্বর হচ্ছে ফিসক্যাল কোড নেওয়া। অথচ ফিসক্যাল কোডটা কিন্তু চাইলে আপনি বাংলাদেশ থেকে নিতে পারেন বা ইতালিয়ান এম্বাসি থেকে। এতে করে কিন্তু আপনি আসার পরে ধরেন আপনার রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশন, ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট, যেটাই বলেন সব কিছু করতে এখানে ফিসক্যাল কোড লাগবে। যদি ফিসক্যাল কোড রেজিস্টার করা ফিসক্যাল কোড লাগবে। এখানে নর্মাল আমরা অ্যাপ্লিকেশন করতে গেলে যে একটা ফিসক্যাল কোড জেনারেট হয়, ওইটা দিয়ে কিন্তু কিছু করা যায় না। তো ওই হিসাবে হচ্ছে কি, আপনি যদি ফিসক্যাল কোডটা বাংলাদেশ থেকে নিতে পারেন, কালেক্ট করতে পারেন, এইখানে আসার পর আপনি ডিরেক্টলি পারমিশন সজনের অ্যাপ্লিকেশনে চলে যাবেন, আপনি হচ্ছে ইউনিভার্সিটি এনরোলমেন্টে চলে যাবেন। যদি বাংলাদেশ থেকে কালেক্ট করতে না পারেন, সেক্ষেত্রে এখানে আইসা প্রথম ফিসক্যাল কোড নিতে হইব। ফিসক্যাল কোড নিতে গেলে অনেকে শুনছি 1 সপ্তাহ 2 সপ্তাহ লাগে, কারোর কাছ থেকে শুনছি 2-3 দিনও লাগে। সো আমি আগে থেকে কালেক্ট করে নিয়েছিলাম, যার কারণে আমার কোনো প্যারা হয় নাই। তো এটা আপনি নেবেন কীভাবে? এই জিনিসটা হচ্ছে আপনি বাংলাদেশে যে ইতালিয়ান এম্বাসি আছে ওদের কনসুলারের যে মেইল আছে, ওই মেইলে আপনি মেইল করবেন যে আপনি হচ্ছে আপনার পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার প্রি এনরোলমেন্ট এবং আপনার ওদেরকে একটা ফার্স্টে ইমেল করে ওদেরকে রিকোয়েস্ট করবেন যে হচ্ছে আপনি ফিসক্যাল কোডের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, তো সেটার জন্য যেন ওরা আপনাকে ওই ফিসক্যাল কোডের অ্যাপ্লিকেশনের ফর্মটা যেন আপনাকে দেয়। ওরা আপনাকে ওই ফর্মটা দিলে আপনি হচ্ছে সেই ফর্মটা ফিল আপ করে এটার সাথে ফর্মটার সাথে হচ্ছে আপনার পাসপোর্ট, ওই ফর্মটা এবং হচ্ছে প্রি এনরোলমেন্টের যে সামারি আছে, এই তিনটা জিনিস যদি আপনি পাঠিয়ে দেন, আমার মনে হয় ওরা 2-3 দিনের বেশি সময় নেবে না, বা ম্যাক্সিমাম নিলে 1 সপ্তাহ নিতে পারে। এর ভিতরে আপনার ফিসক্যাল কোড রেডি হয়ে যাবে, রেজিস্টার করা ফিসক্যাল কোড, যেটা ইতালিয়ান গভর্নমেন্টের সার্ভারে রেজিস্টার করা থাকবে। এবং আপনি যখন ইতালিতে আসবেন, আসার পর আপনি যে কোনো বিষয়ে যখন কোথাও যাবেন, ওরা আপনার কাছে জিজ্ঞাসা করবে আপনার ফিসক্যাল কোডটা দেওয়ার জন্য। তো ওইটা যখন দিবেন, ওইটা দিয়ে ওরা যখন ওই ডেটা বের করার চেষ্টা করবে, তখন ওই ডাটা আপনার ডাটাগুলো পাবে। তো আসার পরে আপনার হচ্ছে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বা একদিন 2 দিন 3 দিন যতটুকু সময় লাগুক, ওই সময়টা আপনি সেভ করতে পারবেন। এবং এইখানে আসার পরে হয়েছে কি, আপনি অফিসে যাইতে হবে, অ্যাপ্লিকেশন করলেন, আবার আরেকদিনকে আপনি কালেক্ট করলেন। তো এই যে একদিন যাওয়া আবার আরেকদিন গিয়ে নিয়ে আসা, এই সময়টা আপনি সেভ করতে পারেন যদি বাংলাদেশ থেকে করেন। তখন আপনি হচ্ছে ঘরে বসে করতে পারবেন। আপনি ঘরে বসে জাস্ট একটা ইমেল করে দিবেন, ওরা রেডি হয়ে গেলে হয়তো আপনার ইমেলে পাঠিয়ে দিবে, স্ক্যান করে পেপারটা স্ক্যান করে আপনাকে পাঠিয়ে দিবে, অথবা আপনার বলতে পারে যে একদিন গিয়ে দেখা করে এম্বাসি থেকে নিয়ে আসার জন্য। সো এটা খুবই সহজ একটা প্রসেস এবং খুব ইজি একটা প্রসেস। সহজ আর ইজি তো একই কথা। যাই হোক, সহজ একটা প্রসেস এবং হচ্ছে আপনার অনেক টাইম সেভ করবে। তো এই জিনিসটা আপনারা বাংলাদেশ থেকেই করে ফেলতে পারেন, আপনাদের প্রসেসটা অনেকটাই আগায় থাকবে। এখানে আসার পর খুব দ্রুত আপনাদের বাকি প্রসেসগুলো করতে পারবেন। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। Thank you.